অতুলনীয় স্বাদে পাবদা মাছ, don't miss, you will be benefited. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ একটা ইউনিক প্রসেসে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. সুস্বাদু রেসিপিটা করার জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। পাবদা মাছগুলি ভালো করে কেটে নুন হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, মশলা পেস্ট করেছি, কড়াই গরম করেছি, কড়াইতে এই পরিমাণে তেল দিয়েছি। রান্নাটা কিভাবে করব দেখো। তেলটা এখন কড়াইতে মাখিয়ে নিচ্ছি শুকনো খুন্তি দিয়ে। তেলটা যে নাড়াচাড়া করছি গরম তেল খুন্তি দিয়ে, খুন্তিতে যদি জল থাকে তাহলে কিন্তু ছিটে এসে চোখে পড়বে, হাতে পড়বে। এর জন্য খুন্তিটা শুকনো করে মুছে নিতে হয়। এখন তেলটা মাখিয়ে নিলাম কড়াইতে। মশলা যে পেস্ট করেছিলাম, দু কোয়া রসুন, দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, হাফ চামচ জিরে, এগুলি পেস্ট করে দিয়ে দিলাম তেলের মধ্যে। হলুদ দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। মশলাটা এখানে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি বেশি কড়া করে ভাজা করব না, কারণ বয়স্ক মানুষ খাবে, সবার জন্যই তো রান্না করতে হয়। বেশি কষা করে রান্না করাটা মাঝে মধ্যে করা যায়, প্রত্যহ কিন্তু আমি যেভাবে মশলাটা ভাজা করব ওইভাবেই ভাজা করে রান্না করলে গুঁড়ো পাক হয় না। এভাবে মশলাটা কষিয়ে নেব হালকা, দেখাবো কীরকম হবে। স্টেপ বাই স্টেপ মশলাটা নাড়াচাড়া করছি। রান্নাটা কিন্তু যারা মাছ রান্না করতে ভয় পায় ওদের জন্য রান্নাটা করছি। মাছ সুন্দরভাবে সহজেই রান্না করা যাবে ওইভাবে আমি মাছ রান্না করব এবং খুবই সুস্বাদু হবে। মশলাটা এখন এরকম অবস্থায় ফুটন্ত গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোল বলতে পাতলা ঝোল হবে না, ঘনই ঝোলটা হবে, মাখো মাখো হবে। ওই অনুযায়ী আমি দুটো পেঁয়াজ দিয়েছিলাম, পেস্ট করেছিলাম, দেখিয়েছি। আর এভাবেই মশলাটা ঘনই হবে। ঝোলের জন্য যে জলটা দিলাম এটা ফুটে উঠবে, এটা সেদ্ধ হবে জলটা, তাহলে রান্নাটা ভালো হবে। আর ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না টেস্ট হয়। এভাবে রান্না করার চেষ্টা করবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখন সব দিয়ে দিলাম। পরে মাছ দেওয়ার পর আর নাড়াচাড়া করা যাবে না, এর জন্য কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এখন নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে মাছগুলি এই জলের মধ্যেই দিয়ে দিলাম। এটার কথাই বলছি যে একটু অন্যরকমভাবে রান্নাটা করব।
এভাবে কাঁচা মাছগুলি আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। যারা মাছ ভাজা করতে ভয় পায়, আমিও ভয় পাই মাছ ভাজা করতে, যদি মাছ ভেঙে যায় ওই রকম একটা চিন্তা হয়। আর এরকম প্রসেসে রান্না করলে মাছ ভাঙবে না, রান্নাটাও অন্যরকম হবে, টেস্টফুল হবে। আর মাছের মুড়োগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মাছের মুড়োগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে, না হলে কাঁচা কাঁচা থাকতে পারে। এই যে পাবদা মাছগুলি দেখো এভাবে ফুটে উঠছে ঝোলটা, আর মাছগুলি সেদ্ধ হচ্ছে। ঢাকা দিয়ে দেব। ফ্লেমটা এরকম, এই ফ্লেমে মাছ সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা তোলার পর এরকম দেখা যাচ্ছে। নুনটা দেওয়া হয়নি, নুন দিয়ে দিলাম। মাছের সঙ্গে কিন্তু নুনটা সঙ্গে সঙ্গে দিতে হয়। আমার আজ মনে নেই, কাঁচা মাছ দিয়েছি ঝোলের মধ্যে। নুন হলুদ দিয়ে তো মাছ ধুয়েছিলাম যাতে কাঁচা গন্ধ না হয়, কিন্তু মাছের মধ্যে যে নুন দেওয়া হয়নি, এটা ঝোলটা চেক করে দেখলাম যে নুন দেওয়া হয়নি, তারপর নুন দিলাম। এভাবে মাছগুলি যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়, না ভাঙে, ওইদিকে লক্ষ্য রাখতে হবে। মাছগুলি আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে নিলে মাছ ভাঙবে না, ভয় পাওয়ার কিছু নেই। এভাবেও রান্না করা যায় মাছ ভাজা না করে। ভাজা না করাতে কি হয়েছে, তেলও কম লেগেছে। যাদের হার্টের প্রবলেম আছে, হার্ট ব্লক হয়ে যায়, ওদের তো এরকম খাওয়া ভালো। এইভাবে এই ফ্লেমে মাছগুলি সেদ্ধ হচ্ছে। এভাবে রান্না হতে দিতে হবে। আর হাজব্যান্ডকে রান্না করে দাও, শাশুড়ি শ্বশুর ওদেরকেও রান্না করে দাও। সহজেই মাছ খাওয়া যাবে এভাবে রান্না করলে। আমি যেভাবে করেছি রান্নাটা হয়েছে। এখন দেশি ধনেপাতা নেই, বিলিতি ধনেপাতা ভালো করে ধুয়েছি, তারপর কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। লেবু পাতা আছে না, এলাচি লেবুর পাতাও দেওয়া যায় কেটে কেটে ভালো করে ধুয়ে। আর দেশি ধনেপাতা দিলে তো আর কথাই নেই, খুবই টেস্ট। বিলিতি ধনেপাতা দিলেও ভালো লাগবে। এভাবে রান্না করে নাও, আমার খুব ইচ্ছে সবাই রান্না করে খাবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। খুব সহজে মাছ রান্না করা যাবে। মাছগুলিকে নুন হলুদ দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে মাছের কাঁচা গন্ধ থাকবে না। আর লেবু পাতা দিলে তো কথাই নেই। Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো, ভালো ভালো রান্না পাবে। বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাই যাতে এভাবে রান্না করে খেতে পারে। সবাইকে নিয়ে এভাবে রান্না করে খাবে, পাশে থেকো। ধন্যবাদ।